সালাম ও আদাব জানিয়ে ভিডিওটি শুরু করা যাক। যারা যারা নতুন এখনো ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতেছেন না, জানে না, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন, স্কিপ করলে কখনো বুঝতে পারবেন না। আপনি দিন দিন যে ভুলটা করে যাচ্ছেন সেটা হচ্ছে আপনি জেনে শুনে সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। আরে ভাই, এই ভুলটা কখনো করবেন না, এটা কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়, কমিউনিটি স্ট্যান্ডার্ড ইস্যু দিয়ে দেয় এবং আপনার চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, ভিউজ কমে যাবে, আপনার ভিডিওর ভিউজ কমে যাবে। এই জন্য আপনাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করবেন, ভেবে চিন্তে সাবস্ক্রাইব করবেন, আনসাবস্ক্রাইব করবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর লাস্ট আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।